লাতুসাব্বুন্না সুফুফাকুম আও লা ইউখালিফান্নাল্লাহু বাইনা উজুহিকুম। ইমাম ইবনে আব্দুল বার রহমতুল্লাহ আলাইহি গ্রহণযোগ্য একজন ফকিহ এবং গ্রহণযোগ্য একজন মুস্তাদরাক আলেম। যে দাঁড়িয়ে নামাজ পড়তে যদি কোনো ব্যক্তি অক্ষম হয় শারীরিকভাবে, পরিস্থিতির কোনো সিচুয়েশনের বিষয় যদি কেউ এভাবে গণহারে চেয়ারে নামাজ পড়ে, তাহলে যারা সেখানে ইমামতি করেছেন বা নেতৃত্ব দিয়েছেন, আশা করছি তারা জাতির সামনে দলিল প্রমাণের মাধ্যমে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন, আজকে আমরা আলোচনা করব দু হাজার চব্বিশের ঢাকায় সিরাত সম্মেলন নিয়ে, যেখানে নামাজকে নিয়ে ঘটে যাওয়া সাম্প্রতিক বিতর্কের আমরা আজকে পর্যালোচনা করব। আমরা দু হাজার চব্বিশের ঢাকা সিরাত সম্মেলনে যে দৃশ্যটি আমরা দেখেছি, সেখানে নামাজে চেয়ারে বসে কাতার বিক্ষিপ্তভাবে নামাজ পড়া হয়েছে। এই নামাজ কি শুদ্ধ হয়েছে কি হয় নাই, জনগণের মনে অনেক প্রশ্নের সৃষ্টি হয়েছে। তো আমরা কোরআন এবং সুন্নাহর আলোকে আজকে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কালামে পাক থেকে একটু কথা বলবো। রব্বুল আলামিন কোরআনে পাকের সূরাতু সফের চার নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, আল্লাহ ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফা। আল্লাহ তাআলা ওই বান্দাদেরকে ভালোবাসেন যারা সফবদ্ধভাবে আল্লাহ তাআলার রেজামন্দির জন্য ইবাদত করেন, জিহাদ করেন। অন্য একটি আয়াত সূরাতুস সফফাতের একশো পঁয়ষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া ইন্না লানাহনু সাফুন। সফ সোজা করার ব্যাপারে যেখানে জিহাদের ময়দানেও সফবদ্ধভাবে জিহাদকে আল্লাহ তাআলা ভালোবাসেন, সেখানে নামাজের সফ বাঁধার ব্যাপারে আমাদের করণীয় কি? আমরা যদি একটু মুসলিম শরীফের এক হাজার পঁচাশি নম্বর হাদিসটি বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখতে পাই বাবু তাসবিয়াতিস সাফি, এই অধ্যায়ের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস, আন নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদাল্লাহ লা তুসাব্বুন্না সুফুফাকুম আও লা ইউখালিফান্নাল্লাহু বাইনা উজুহিকুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধমক দিয়ে কথাটি বলেছেন। হাদিসটি একটু লম্বা। নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমরা নামাজের কাতারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধনুকের তীরের ন্যায় আমাদের কাতারকে সোজা করছেন। ঠিক এমন সময় একজন ব্যক্তি সে কাতার থেকে একটু সামনে বুক বাড়িয়ে দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধমকের সাথে বললেন, ইবাদাল্লাহ, হে আল্লাহর বান্দা, লা তুসাব্বুন্না সুফুফাকুম, তোমরা তোমাদের সবকে সোজা করো, আও লা ইউখালিফুন্নাল্লাহ বাইনা উজুহিকুম, আল্লাহ নচেত তোমাদের চেহারাকে আল্লাহ তাআলা বিকৃত করে দিবেন, পরিবর্তন করে দিবেন। কোন হাদিসের মধ্যে আসছে কুলুবাকুম, তোমাদের অন্তরকে আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবেন। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমর নির্দেশ আল আমরুলিল উজুব, ওয়াজিব সাব্যস্ত করে। এক্ষেত্রে অনেক ফুকাহায়ে কেরাম নামাজের সববদ্ধ হওয়াকে, কাতার সোজা করাকে ওয়াজিব বলেছে। অন্যান্য অনেক ইমাম সুন্নত বলেছেন। এছাড়া যদি আমরা আরেকটু তাকাই, আবু দাউদ শরীফের ছয়শো পঁয়ষট্টি নম্বর হাদিস, আর নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাব্বি সুফুফানা ইযা কুমনা লিস-সালাত। আমরা যখন নামাজ আদায়ের জন্য দাঁড়ালাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সবগুলোকে সোজা করতেছেন। ফাইজা স্তাওয়াইনা কাব্বার, যখন আমরা কাতারগুলো সোজা করলাম তখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীরে তাহরিমা দিয়ে তিনি নামাজ শুরু করেছেন। দেখেন এই হাদিসে যদি আমরা একটু তাকাই, যেখানে কাতার সোজা করা ছাড়া, কাতার সুনিশ্চিতভাবে সোজা করা ছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর দিচ্ছেন না, সেখানে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে নামাজের এমনভাবে কাতারগুলো হয়েছে যে কাতারই বোঝা যাচ্ছে না। চেয়ারের বিষয়টা আমরা একটু পরে আসছি। তো এক্ষেত্রে আমরা যদি আরেকটু ফোকাহায়ে কেরামের দিকে তাকাই, দুরুল মুখতারের মধ্যে কাতার সোজা করাকে ওয়াজিব বলা হয়েছে, সোজা না করাকে মাকরুহে তাহরিমি বলা হয়েছে। দুরুল মুখতার কিতাব, ফোকাহায়ে কেরামের যে সমস্ত উসুলে ফিকার বা ফিকার কিতাব রয়েছে, সেই ক্ষেত্রে আমরা দেখি যে দুরুল মুখতার অত্যন্ত গ্রহণযোগ্য একটি কিতাব। তো আজকে আমরা যে আলোচনাটি করলাম যে সব সোজা করার বিষয়ে দুটি হাদিস আপনাদের সামনে উল্লেখ করেছি এবং ফিকার কিতাব দুরুল মুখতারের আমরা আলোচনা করেছি। তো আমরা যতটুকু বুঝেছি যে নামাজ শুদ্ধ হওয়ার জন্য, নামাজ গ্রহণযোগ্য হওয়ার জন্য অবশ্যই কাতার সোজা করতে হবে। প্রয়োজনে ইমাম মুসল্লিদেরকে দাঁড় করিয়ে কাতার সোজা হয়েছে কিনা সুনিশ্চিত হবেন, তারপরে তিনি তাকবীর দিবেন, যেটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। কাজেই আমরা নামাজের ব্যাপারে আরও সতর্ক হব যে এরকম একটি ভরা মজলিসে অসংখ্য অগণিত মানুষের মাঝে কিভাবে একটি নামাজকে সুন্দর করে পড়া যায়, কাতার সোজা করার সে দৃষ্টান্ত আমাদের রয়েছে। এবং সে ঢাকার বুকে সেই সোহরাওয়ার্দী মাঠেও যদি আমরা বিগত দিনের কিছু আমরা প্রোগ্রাম দেখি, তাহলে আমরা সেখানেও কিন্তু দেখতে পাচ্ছি সেখানে কাতারগুলো কত সুন্দরভাবে করা হয়েছে। তো এটি আসলে নামাজের প্রতি গুরুত্ব এবং নামাজের প্রতি আজমতের বিষয় রয়েছে। যে যারা আয়োজন করেছেন তাদের একটি বিষয় মাথায় রাখা উচিত ছিল যে এখানে নামাজের সময় মুসল্লিরা কিভাবে নামাজ পড়বে। আমরা সেখানে স্বেচ্ছাসেবকদের মাধ্যমে চেয়ারগুলোকে দশ মিনিটের মধ্যে উঠিয়ে নিতে পারতাম। আমরা মুসল্লিরা নিজ দায়িত্বে চেয়ারগুলো উঠিয়ে গুছিয়ে রেখে আমরা নামাজ পড়তে পারতাম। আরেকটি বিষয় আমরা খেয়াল করেছি এই মজলিসে দু হাজার চব্বিশ ঢাকার এই সিরাত সম্মেলনে আরেকটি বিষয় খুব আলোচনা পর্যালোচনা হয়েছে যে চেয়ারে নামাজ পড়া। সেখানে সব মুসল্লি গণহারে চেয়ারে নামাজ পড়েছেন। আসলে শরীয়তের মানদণ্ডে এটি কতটুকু বৈধ হয়েছে? আমরা বুখারী শরীফের আটশো বারো নম্বর হাদিস আপনাদের সামনে আলোচনা করব। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমিরতু আন আসজুদা আলা সাবআতি আযুমিন আলাল জাবহাতি ওয়া আশারা বিয়াদিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উমিরতু, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে আদিষ্ট হয়েছি, আন আসজুদা আলা সাবআতি আযুমিন, ষাটটি অঙ্গকে নিয়ে নামাজ পড়ার বিষয়ে, আলাল জাবহাতে কপাল দিয়ে নামাজ পড়া, ওয়া আশারা বিয়াদিহি এবং হাত দ্বারা নামাজ, আলা আনফিহি নাক দ্বারা, ওয়াল ইয়াদাইনি দুই হাত দ্বারা, ওয়া রুকবাতাইনি এবং দুই হাঁটু দ্বারা। এই সাতটি অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে ওয়া তারাফিল কাদামাইনি, দুই পায়ের আঙ্গুলি দ্বারা। এই সাতটি অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে নামাজ আদায় করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, উমিরতু আন আসজুদা, আমি আল্লাহর পক্ষ থেকে এভাবে নামাজ পড়ার সিজদা দেওয়ার জন্য আদিষ্ট হয়েছি। তাহলে সিজদার বিষয়ে সাতটি অঙ্গ প্রত্যঙ্গকে গুরুত্বপূর্ণভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়েছেন সেটি উল্লেখ করেছেন বুখারীর আটশো বারো নম্বর হাদিসের মধ্যে। এছাড়াও যদি আমরা আরেকটু দেখি বুখারী শরীফের এগারোশো সতেরো নম্বর হাদিস, আন ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কানাত বি বাওয়াসির, ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার অর্শরোগ হয়েছিল। ফাসালতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছি, ইয়া রাসূলুল্লাহ আনিস সালাত, নামাজ সম্পর্কে। ফাকালা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাল্লা কাইমান, তুমি নামাজ দাঁড়িয়ে আদায় করবে, ফাইলাম তাস্তাতি ফাকাইদান, যদি তুমি দাঁড়িয়ে নামাজ পড়তে সক্ষম না হও শারীরিকভাবে। যেহেতু তিনি অর্শরোগে আক্রান্ত ছিলেন, রোগাক্রান্তর বিষয়ে তিনি প্রশ্ন করেছেন, তার মানে বোঝা গেল যে ফাইলাম তাস্তাতে মানে হচ্ছে যদি তিনি শারীরিকভাবে সক্ষম না হন তাহলে ফাকাইদান, তিনি বসে নামাজ পড়বেন। ফাইলাম তাস্তাতে ফাআলা জান জুনুবিহি, তাহলে তিনি শুয়ে শুয়ে নামাজ পড়বেন। কিন্তু এরপরেও সক্ষম একজন ব্যক্তি, যেখানে একজন দুইজনের বিষয় না, হাজার হাজার মানুষ গণহারে সবাই চেয়ারে বসে, যেখানে বসে নামাজের শর্ত শুধু নিচে মাটিতে বসে নামাজের শর্ত, যেখানে সুস্থতা অসুস্থতার বিষয়, সেখানে সুস্থ সমস্ত মানুষগুলো একসাথে চেয়ারে বসে নামাজ, বিবেকে প্রশ্ন দাঁড়িয়ে যায়। ইমাম ইবনে আব্দুল বার রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, কিয়াম করতে অক্ষম হওয়ার আগ পর্যন্ত কিয়াম করা ফরজ। ইমাম ইবনে আব্দুল বার রহমতুল্লাহ আলাইহি গ্রহণযোগ্য একজন ফকিহ এবং গ্রহণযোগ্য একজন মুস্তাদরাক আলেম। তার যে ব্যাখ্যা যে কতক্ষণ পর্যন্ত একজন মানুষ বসে নামাজ পড়তে পারবে, সেক্ষেত্রে তার বক্তব্য এই হাদিসের ব্যাখ্যায় যে কিয়াম করতে, দাঁড়িয়ে নামাজ পড়তে যদি কোনো ব্যক্তি অক্ষম হয় শারীরিকভাবে, তাহলে সে বসে নামাজ পড়ার জন্য অনুমতি রয়েছে। কিন্তু এছাড়া নিজের মন গড়া কোনো বিষয়, পরিস্থিতির কোনো সিচুয়েশনের বিষয় যদি কেউ এভাবে গণহারে চেয়ারে নামাজ পড়ে, তাহলে এর কোনো রেফারেন্স দলিল আমাদের মাঝে নেই। যারা পড়েছেন, যারা সেখানে ইমামতি করেছেন বা নেতৃত্ব দিয়েছেন, আশা করছি তারা জাতির সামনে দলিল প্রমাণের মাধ্যমে সেটিকে প্রমাণ করবেন, অন্যথায় সবাইকে আবার এই নামাজ কাজা আদায় করার জন্য বলবেন বলে আমরা আশা করছি। এছাড়াও যদি আমরা মোসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে তাকাই, চার হাজার একশো ছাব্বিশ নম্বর হাদিস, সেখানে আমর ইবনে মেহরান রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করা হয়েছিল, মা আলামাতু মা ইউসাল্লিল মারিদু কায়িদান, যে অসুস্থ ব্যক্তি বসে নামাজের মানদণ্ডটা কি? তিনি বলেছেন, ইজা কানা লা ইয়াস্তাতিউ আন ইয়াকুমা লিদুনিয়াহু ফালিয়ুসাল্লি কায়িদান, যখন কোনো ব্যক্তি দুনিয়ার কাজাতে কাজে দাঁড়াতে পারে না। আমরা আমাদের সমাজে দেখতে পাই যে অনেক মানুষ বাজার করে, রাস্তায় হাঁটাচলা করে, সব কিছু করে, কিন্তু মসজিদে আসলে সে বসে নামাজ পড়া শুরু করে। এখানে আমর ইবনে মেহরান রহমতুল্লাহ আলাইহি বলেন, তাকে যখন প্রশ্ন করা হয়েছে তিনি বলেছেন, ইজা কানা লা ইয়াস্তাতিউ আন ইয়াকুমা, যদি সে দাঁড়িয়ে লিদুনিয়াহু দুনিয়ার কাজ করতে অক্ষম হয়, ফালিউসাল্লি কায়িদান, তাহলে সে বসে নামাজ পড়ার অনু- অনুমতি রয়েছে। দুনিয়ার সমস্ত কাজে আমরা হেঁটে করতে পারলাম, আমরা সম্মেলনে হেঁটে আসলাম, সম্মেলন থেকে হেঁটে গেলাম, সুস্থ সবাই, কিন্তু চেয়ারের অজুহাত দিয়ে চেয়ারের জন্য জায়গা নেই, সে সরিয়ে তো জায়গা করা যায়। তাহলে নামাজের ব্যাপারে এতটুকু উদাসীন হওয়ার, এতটুকু অবহেলা করার শরীয়তের কোনো ধরনেরই অনুমোদন নেই, যৌক্তিকতা নেই। আশা করছি আপনারা, আমরা যে কোরআন সুন্নাহর আলোকে যতটুকু আপনাদের সামনে উপস্থাপন করেছি এতটুকুর আলোকে আপনারা বুঝতে পেরেছেন যে অবশ্যই এভাবে হেয়ালিপনা করে নিজেদের পরিস্থিতির আলোকে কোনো এ ধরনের সিদ্ধান্ত গ্রহণ করবে তাহলে সেটি অবশ্যই শরীয়ত সম্মত হবে না। শরীয়তের ওজর ব্যতীত কোনো ধরনের সিচুয়েশনের আলোকে যদি কেউ শরীয়তের মাসালাকে পাল্টাতে চায় সেটি গ্রহণযোগ্য হবে না। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন হাদিসের মানদণ্ডে আমাদের ইবাদতগুলো সহিষ্ণুভাবে করার তৌফিক দান করুন।